বিসমুল্লাই রহমান রাহিম ঢাকার ঐতিহ্যবাহী থানা কামরাঙ্গির থানার আজকে নির্বাচনী সভার সম্মানিত সভাপতি আমার প্রিয় অত্যন্ত প্রিয় নাইম উপস্থিত উপস্থিত আমাদের এখানে এই কামরাঙ্গির থানার অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন আমার শ্রদ্ধ রফিক ভাই হাজির রফিক ভাই আমার অত্যন্ত প্রিয় মনির চেয়ারম্যান আমার অত্যন্ত প্রিয় এখানে দেলোয়ার সাহেব আমার অত্যন্ত প্রিয় এই চরের আরও অনেক নেতৃবৃন্দ আছেন আমি আপনাদের সামনে বলতে চাই এমন এক ব্যক্তিকে আপনাদের জন্যে মনোনয়ন দিয়েছেন এমন এক ব্যক্তি আর আমি মুর দেখতে পাই না আর কেউ পিছনে কখন এই মুরু দেখতে হবে আমার দেখি এমন এক ব্যক্তিত্বকে আপনাদের মাঝে বিএনপির চেয়ারম্যান আগামী দিনের আল্লাহর রহমতে আল্লাহ যদি করায় প্রধানমন্ত্রী তারেক রহমান দিয়েছেন সেই ব্যক্তি একজন ছাত্রনেতা ছিলেন একজন যুবনেতা ছিলেন একজন বিএনপি নেতা দলের জন্য নিবেদিত মামলা হামলার শিকার হয়েছিলেন দীর্ঘদিন অত্যন্ত কষ্ট করে দিন যাপন করেছেন সেই পরীক্ষিত রাজপথের একজন সাহসী বীর জনাব হামিদুর রহমান হামিদকে মনোনয় দিয়েছেন আপনাদের মাঝে নমস্মান সেই হামিদুর রহমান হামিদকে আপনাদের বুঝতে হবে আপনাদের ভাই আপনাদের ছেলে আপনাদের অত্যন্ত প্রিয় আদরের ভাই আমি তার সম্পর্কে জানি আমি ছাত্রদলের সেক্রেটারি ইসলাম সাড়ে তিন বছর আহবায়ক ছিলাম সাড়ে তিন বছর ১০ বছর ছিলাম আমি ছাত্র বিষয়ক সম্পাদক তখনকার ছাত্র নেতা হামিদুর রহমান হামিদ তখনকার যুবনেতা হামিদুর রহমান হামিদ অতএব তার রাজনৈতিক জীবনের যে উত্থান তার কষ্ট শ্রম ঘামের মধ্য দিয়ে আজকে হামিদুর রহমান হামিদ তৈরি হয়েছে ঠিকই না কোথাটা আজকে সে হামিদুর রহমান হামিদকে আপনাদের কাছে আপনাদের হাতে তুলে দিয়েছেন বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকে যে আমার এখানে আসা চেয়ারম্যান তারেক নির্দেশ দিয়েছেন আপনি চরে কালকে যাবেন গতকাল রাতে আমাকে বলেছেন আমি কামরাঙ্গির চরে এমনিও আসতাম কিন্তু আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন কালকে নির্দেশ দিয়েছেন যে কামরাঙ্গির চরে বাসীকে আমার সালাম জানাবেন এবং হামিদুর রহমান হামিদকে ধানের শিষে ঘর দেওয়ার জন্য বলবেন আজকে এই কামরাগির চর এই কামরাগির চর আমার স্মরণ করতে হয় মীর শকত আলী বৃহত্তম এমপি ছিলেন আমি তখন এই কামরাগি অলিতে গলিতে এসেছি আমাকে নিয়ে এসেছে নাসির উদ্দিন পিন্টু যাকে ষড়যন্ত্র করে হত্যা করেছে সেই নাসির উদ্দিন পিন্টু আমাকে বারবার নিয়ে এসেছে এখানে বলছে আমি কেরানীগঞ্জের মতো উন্নয়ন করবো নাসির উদ্দিন পিন্টু বলেন এইটা আমাকে বারবার নিয়ে এসে এই কথাগুলি বলছে তার গ্যাসের ব্যাপারে নাসির উদ্দিন পিন্টুর অবদান রাস্তাঘাটের ব্যাপারে নাসির উদ্দিন পিন্টুর অবদান ঠিক না সেই জায়গায় আমারও একটু ছিল যদি আল্লাহ কখনো আমাকে সুযোগ দিত কামরাঙ্গির আধুনিক একটা শহর হিসাবে কিন্তু আজকে আজকে যে ব্যক্তিকে দেওয়া হয়েছে হামিদুর রহমান হামিদ আপনাদের যে অসমাপ্ত কাজ গ্যাসের সেই গ্যাসের কাজ হামিদুর রহমান হামিদ করে দেবেন ইনশাআল্লাহ এবং পরিচ্ছন্ন কামনা চর গড়ে তোলার জন্য যা যা করা দরকার প্রয়োজন বুধে হামিদুর রহমান হামিদ নিজে হাত দিয়ে ময়লা পরিষ্কার করবে তারেক রহমান একটা কথা বলেছেন এই যে কাগজটা পরে আছে কাগজটা নিজে তুলে গার্বেজে ফেললে অসুবিধা আছে বলেন নাই তারেক রহমান আমরা তো জিয়ার সৈনিক খালেদা জিয়ার সৈনিক তারেক রহমানের সৈনিক তাহলে আমরা করবো না কেন বলেন করবো কিনা কি হামিদুর রহমান করবে না আপনাদের সেবায় নিয়োজিত থাকবে থাকবে আপনাদের নিয়োজিত আজকে বাংলাদেশে গণতন্ত্রের বিরুদ্ধে নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে একাত্তরের ঘাতকরা মা বন্দরিজ্ঞ লুণ্ঠনকারীরা আজকে প্রতাপ দেখাচ্ছে কিন্তু জনগণ গ্রহণ করবে না কি আপনারা করবেন গ্রহণ করবেন দেখেন দেখি কি করবেন করবেন গ্রহণ করবেন না জনগণ গ্রহণ করবে না কারণ মহান স্বাধীনতার ঘোষকের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন যখন উনিশশো সালের পঁচিশে মার্চ এই ঢাকায় হানাদার বাহিনী আক্রমণ করে পরের দিন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন জিয়াউর রহমান বেগম খালেদা আন্দোলন করেছেন নিজের সন্তানদেরকে তাদের দিকে তিনি সেদিন তাগাননি নেতৃত্ব দিয়ে দেশে গণতন্ত্র এনেছেন তারেক রহমান দীর্ঘ সতেরো বছরের মধ্যে এক একযোগ আন্দোলন করে তার বক্তব্য ছিল দেশ যাবে কোন পথে ফয়সাল হবে রাজপথে রাজপথে হয় নাই ফয়সালা বা ভাষা আন্দোলনে সালাম বরকত রফিকের রক্তের বিনিময়ে রাজপথে ফয়সালা হয়েছিল মায়ের ভাষা প্রতিষ্ঠা হয়েছিল বাষট্টির শিক্ষা আন্দোলনে ওয়াজুল্লাহ বাবুলের রক্তের বিনিময়ে সেদিন শিক্ষার অধিকার প্রতিষ্ঠা হয়েছিল রাজপথে ফয়সলা হয়েছিল উনসত্তরে গণভ্যুত্থান শহীদ আসাদের রক্তের বিনিময়ে সেদিন রাজপথে ফয়সালা হয়েছিল দেশ গণতন্ত্রের দিকে ধাবিত হয়েছিল একাত্তরের মুক্তিযুদ্ধ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে সেদিন রণাঙ্গনে যুদ্ধ করার মধ্য দিয়ে এখানে আপনার বাংলাদেশে স্বাধীনতা এসেছিল নব্বইয়ের ঈশ্বরে চার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে দেশটি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সেদিন ডাক্তার মিলন জাহাদ নুর হুসেন রক্তের বিনিময়ে রাজপথে ফয়সলা হয়েছিল কথাটা সঠিক কিনা চব্বিশের গণ অভ্যুত্থান তারেক রহমান যেটা বলেছেন আবু সাইদ ওয়াসিমের রক্তের বিনিময়ে রিয়াজের রক্তের বিনিময়ে রাজপথে ফয়সালা হয়েছিল হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে সেদিন গণবুত্থান সৃষ্টি হয়েছিল আজকে পেয়েছি আমরা নতুন বাংলাদেশ এই বাংলাদেশকে আমাদের গড়ে তুলতে হবে এই বাংলাদেশকে কখনোই রাজাকের হাতে তুলে দেওয়া যাবে না কি যাবে যাবে না তাই বাংলার মাঠে ঘাটে পথে প্রান্তরে গ্রামে গঞ্জে একটি আওয়াজ উঠেছে সেই আওয়াজটি হয়েছে এগিয়ে যান সবার আগে কি কে বলেছেন না তারেক রহমান দিল্লি নয় পিন্ডি নয় সবার আগে সবাই বলেন আমার সাথে সবার আগে কি সবার আগে সবার আগে সবার আগে তারেক রহমান বলেছেন দেশ প্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত তারেক রহমান স্থাপন করেছেন আর কোন দেশ নয় সবার আগে বাংলাদেশ এটা দেশ প্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত সেই দৃষ্টান্তকে সামনে নিয়ে তারেক রহমানের যে দেশ প্রেম বেগম খালেদা জিয়ার যে দেশ প্রেম আজকে জিয়াউর রহমানের যে দেশ প্রেম এই দেশ প্রেমিক আপনারা সকলে আপনার সকলে সেই দেশ জিয়ার প্রতিটা সৈনিক দেশ প্রেমিক কি না অতএব খালেদা জিয়া বলেছিলেন আমার বাইরে কোনো ঠিকানা নেই আমার ঠিকানা বাংলাদেশ এই বাংলাদেশের মাটি এবং মানুষ আমার ঠিকানা ঠিকই না মুরব্বীরা বলেন কি ভাইরা ঠিকই না এটা বলেছেন আজকে দেখেছেন আপনারা জিয়াউর রহমানের পৃথিবীতে ইতিহাস ভঙ্গ করে যা হয়েছিল বেগম খালেদা জিয়ার ইতিহাস ভঙ্গ করে কোটি জনতার উপস্থিতিতে জানাজা হয়েছে ঠিক কি না ঠিক আবার আরেকদিকে 18 বছরের নির্বাসন থাকার পরে কোটি জনতা জনাব তারেক রহমানকে বাংলাদেশের মানুষ বরণ করে নিয়েছে কথা ঠিক না এক দিকে কোটি জনতা বিদায় দিয়েছে বেগম খালেদা জিয়াকে গণতন্ত্রের মাকে আরেকদিকে দিকে কোটি জনতা তারেক রহমানকে বরণ করে নিয়েছে সেই তারেক রহমান আগামী বারো তারিখের নির্বাচনে পরে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ এবং আপনারা হামিদুর রহমান হামিদকে এমপি বানাইবেন দুই হাত তুলে দেখান বানাইবেন কিনা বানাইবেন তালি দিয়ে দেখান একটা তালি দিয়ে দেখান আমার সাথে স্লোগান ধরুন মার্কা আছে দুই হাতে তালি দিয়ে বলেন মার্কা আছে কোন মার্কা আরো জুড়ে ইনশাল্লাহ বারো তারিখে হামিদুর রহমান হামিদ এমপি হবে উন্নয়ন করবে আপনাদের পাশে থাকবে নির্বাচনের বিকল্প নেই গণতন্ত্রে ফিরে আসতে হলে নির্বাচনের বিকল্প নেই সেই নির্বাচন ভন্ডুল করতে চাচ্ছে একটি গোষ্ঠী একটি শক্তি অতএব কোনো বাধাই নির্বাচন বাঞ্চাল করতে পারবে না কোন অপশক্তি নির্বাচন বাঞ্চাল করতে পারবে না দেশ গণতন্ত্রের পথে নির্বাচন হবে গণতন্ত্র শক্তিশালী হবে পাকাপুক্ত হবে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ গণতন্ত্র প্রিয় ঠিকই না কি আপনার গণতন্ত্র প্রিয় না তাই আপনাদের কাছে অনুরোধ এই হামিদুর রহমান হামিদ এই এলাকায় কাজ করবে এই এলাকার জন্য গ্যাসের দরকার রাস্তা দরকার কামরাঙ্গির চর খোলা বোড়া ব্রিজ দরকার আছে নাকি দুই হাজার আট সালে বেগম খালেদা জিয়া কামরাঙ্গির চর এসে বলেছিলেন কিন্তু দিন আসে নাই কেরানীগঞ্জকে ঢাকা শহর করার জন্যে আমি চারবার কেরানীগঞ্জের প্রথমবার একানব্বই সালে চৌত্রিশ বছর আগে বত্রিশ হাজার ভোট বেশি পেয়েছি দ্বিতীয়বার বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃতীয়বার বাহাত্তর হাজার ভোট বেশি পেয়েছি চতুর্থবার বিরাশি হাজার ভোট বেশি পেয়েছি ঠিক কিনা জিন্দিরাবসূর্বশিলা ব্রিজ ইটা ভরা ব্রিজ করে ঢাকা শহর বানানো হয়েছে আরেকটা ঢাকা শহর বানানো হবে করে এক সূত্রে আমরা কে ভাইরে ঠিক আছে কিনা আপনারা হামিদুর রহমান হামিদকে ভোট দেবেন এই কামরাঙ্গরের যে অসমাপ্ত কাজ আছে হামিদুর রহমান হামিদকে সার্বৎক্ষণিক আমি করবো ইনশাল্লাহ এবং কামরাঙের চরে মানুষের সাথে আমার হৃৎপিণ্ড জড়িত আমার মন জড়িত ভালোবাসা জড়িত সুখে দুঃখে ছিলেন জেল খেটেছেন মামলা খেয়েছেন হামলা খেয়েছেন যেটা রফিক ভাই বলেছেন পাখা দিয়ে তাদেরকে ঢেকে রেখেছিলাম বিপদের সময় রফিক ভাই কথারা বলেছেন হাজি রফিক সাহেব ঠিক আগামী দিনে আমি যেমনি ভাবে আজকে আমাদের চেয়ারম্যান সব এখানে পাঠিয়েছেন জনাব তারেক রহমান ঠিক তেমনি ভাবে আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে বলে হামিদুর রহমানকে হামিদকে নিয়ে এই কামরাঙ্গির চৌধুরে যা করা দরকার আমরা তাই করব ইনশাল্লাহ আপনারা মনে করবেন না হামিদুর রহমান হামিদের হাতটা ছোট তখন দেখবেন আমার চেয়েও বড় হয়ে যাবো ইনশাল্লাহ ঠিক আছে এখন আপনাদের প্রতি আমার অনুরোধ এই মিটিং সীমাবদ্ধ থাকবেন না আপনারা প্রত্যেকে এক একজন হামিদুর রহমান হামিদ হয়ে তারেক রহমান সৈনিক হয়ে ঘরে ঘরে যাবেন কিনা দুই হাত তুলে দেখেন আমাকে যাবেন ধন্যবাদ গিয়ে হামিদুর রহমান হামিদের সালাম বসাবেন প্রতিদিন ঘরে ঘরে যাবেন ভোটার স্লিপ দেবেন এবং একটা লিফলেট সাথে দেবেন এবং প্রত্যেককে অনুরোধ করবেন মা বোনেরা ভাইয়েরা ফজরের নামাজ পড়ে গরম ভাত খেয়ে তারপরে আপনারা সেন্টারে যাবেন সেন্টারে গিয়ে নিজের ভোটটা দেবেন অন্যদেরকে নিয়ে আসবেন সকলকে ভোট দেওয়াবেন দেখবেন বিপুল ভোটের ব্যবধানে হামিদুর রহমান হামিদ এখান থেকে পাশ করবেন ইনশাল্লাহ আপনার প্রত্যেকে হামিদ হইবেন তো হবেন তো হইবেন তো খালেদাজিয়ার সৈনিক হইবেন তো আসিনি তো খালেদাজিয়ার সৈনিক তারেক গ্রহমানের সৈনিক আছেন না জিয়ার সৈনিক আছেন না গাণকামরাঙ্গীশ্বরের মানুষ অত্যন্ত ভালোবাসা প্রিয় তাদের কাছ থেকে আমি ভালোবাসা পেয়েছি আমি জানি হামিদুর রহমান হামিদ আপনাদের কাছে ভালোবাসা পাবে এই যে ধানের শীষ জনাব তারেক রহমানের পক্ষ থেকে বিএনপির চেয়ারম্যানের পক্ষ থেকে আমি এই ধানের শীর্ষ হামিদুর রহমান হামিদ কে দিয়ে গেলাম আপনাদের হাতে চরবাসী কামরাঙ্গি চরবাসী আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে সালাম জানিয়ে বিজয়ের পরে বিজয়ের পরে আপনাদের এলাকার অসমাপ্ত কাজ করার জন্য হামিদুর রহমান হামিদের সাথে আবার আমি আসবো ইনশাআল্লাহ ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ খালেদা জি অমর হোক জিয়াউর রহমান ওর হোক তারেক রহমান জিন্দাবাদ কামগর থানার জনগণ জিন্দাবাদ